নমস্কার বন্ধুরা, Asha's Cookbook সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে আলুর খাস্তার কচুরি রেসিপি শেয়ার করব। বিকেলে যদি চায়ের সাথে এরকম গরম গরম খাস্তা কচুরি থাকে তাহলে তো আড্ডাটা খুবই ভালো জমে যাবে, আর প্লেটে নিয়ে যাওয়া মাত্রই নিমেষের মধ্যেই শেষ হয়ে যাবে। এতটাই খেতে সুস্বাদু হয় আর এতটাই খাস্তা যে সবাই খুব পছন্দ করবে। ছোটরাও যেমন পছন্দ করবে, বড়রাও কিন্তু খুব পছন্দ করবে। খুবই ভালো লাগে আর বানানো তো খুবই সোজা। বিকেলে মাঝে মাঝে এইভাবে খাস্তা কচুরি বানিয়ে আর চায়ের সাথে আড্ডাটা ভালো মতো জমিয়ে দিতে পারেন। তাহলে এই খাস্তা কচুরি কীভাবে বানালেন চলুন আপনাদের দেখায়। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। খাস্তা কচুরি করার জন্য সবার প্রথমে ময়দাটা মেখে নেব। তার জন্য একটা বাটিতে আমি হাফ কিলো মতো ময়দা নিয়ে নিলাম। এবার ওর ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু বেশি দিতে হবে, না বেশি দিলে কিন্তু খাস্তা হবে না, তার জন্য তেলটা আমি একটু বেশি দিলাম। দিয়ে ময়দার সাথে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। যত বেশি ময়াম ভালো হবে খাস্তাটা ততই বেশি ভালো হবে। দেখুন মাখতে মাখতে এবার হাতে গোটা করলাম, গোটা হয়ে গেল। আবার আঙুল দিয়ে ভাঙলেও ঝুরঝুর করে ভেঙে গেল। এইরকম ময়ামটা হবে। ময়ামটা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা একটু শক্তই করতে হবে, নরম করলে কিন্তু খাস্তা হবে না। খাস্তা করার জন্য ময়দার ডোটা সবসময় একটু শক্ত করেই মাখতে হবে। যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। দেখো আমি এভাবে কিছুক্ষণ একটা সময় নিয়ে শক্ত করে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে এটা 10 মিনিটের জন্য রেখে দিলাম। এই 10 মিনিটের মাঝখানেই আমি আলুর পুরটা রেডি করে নেব। এখানে আমি 4টে বড় সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম। আগে থেকে সেদ্ধ করে রাখলে ম্যাশ করে সুবিধা হবে, কেন সাথে সাথে ম্যাশ করা যাবে না গরম অবস্থায়, তার জন্য আগেই সেদ্ধ করে আমি ম্যাশ করে রেখেছিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, অল্প একটু সাদা তেল দিয়ে দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটাও দিয়ে দিলাম। দিয়ে এই পেঁয়াজটা তেলের মধ্যে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর হিটটা লোয়ে রেখেই ভাজছি, কেন পেঁয়াজটা পড়ে গেলে ভালো লাগবে না। অল্প একটু নাড়াচাড়া করেই মানে কালার চেঞ্জ হওয়া পর্যন্তই এটাকে নাড়াচাড়া করে নিলাম। এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স। এখানে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন, যেহেতু আমার বাড়ির ছোটোরাও খাবে তার জন্য আমি কাঁচা লঙ্কা দিলাম না। আর হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিলাম, মানে আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিলাম। এবার যে ম্যাশ করে রেখেছিলাম আলুটা, সেই আলুটা দিয়ে দিলাম। এবার আলুটা দেওয়ার পর এবার সমস্ত মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে।
সবগুলো আমি আলুর সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আরও একবার নাড়াচাড়া করে ভালো করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলেই হয়ে যাবে আলুর পুর তৈরি। খুব সহজ আর খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নিলাম। এবার একটা প্লেটের মধ্যে ঢেলে রাখছি, মানে যেই প্লেটটাই আমি ম্যাশ করে রেখেছিলাম আলুগুলো, সেই প্লেটটার মধ্যেই ঢেলে এটাকে ঠান্ডা করতে দিচ্ছি। এটা ঠান্ডা হতে দেবো। এবার এদিকে আমার 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরেই আমি ঢাকাটা খুলে নিলাম। দিয়ে যে ময়দার ডোটা তৈরি করে রেখেছিলাম ওটা আমি আরও একটু মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এর থেকে আমি বড় সাইজ করে লেচি কেটে নিচ্ছি। এবার একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে একটা বেলুন চাকির মধ্যে আমি এতে ময়দার গুঁড়ো দিয়ে প্রথমে, মানে শুকনো ময়দা ছিটিয়ে এইভাবে একটা বড় সাইজের করে বেলে নিচ্ছি। ঠিক রুটি যেভাবে করে ওই রকম এক রুটি সাইজ করে একটা বেলে নিলাম। বেলে নিয়ে এবার ওর ওপরে তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করার পর এই যে প্রথমে এই এক সাইড এইভাবে হাফ করে ভাঁজ করে দিলাম, আর এই সাইডও হাফ করে ভাঁজ করে দিলাম, দিয়ে আবার হাফ করে ভাঁজ করে দিলাম। এটা একটু মন দিয়ে দেখবেন, তাহলেই খুব সহজে আপনারাও পেরে যাবেন। ভাঁজ করা হয়ে গেছে। দিয়ে এভাবে সাইড থেকে এভাবে গুটিয়ে দিচ্ছি গোল গোল করে। এই যে দেখুন, এবার এটা আমি একটা চাকু নিয়েছি, চাকু দিয়ে দু পিস করে নিলাম। দিয়ে এই যে এরকম হয়েছে। এবার যে দিকটা কেটেছি সেই দিকটা নিচে দিয়ে ওপরের দিকটা একটু আস্তে করে চেপে দিয়ে আবার হালকা করে বেলে নিচ্ছি। বেলে নিয়ে এর মধ্যে এবার যে আলুর পুরটা রেডি করলাম সেই আলুর পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আস্তে করে নিয়ে ওপরটা এইভাবে আস্তে আস্তে মুড়ে দিতে হবে, মানে যাতে আলুটা কোনোভাবে না বেরোয় সেইভাবে মুড়ে দিতে হবে। এভাবে মুড়ে দিলাম। দিয়ে আবার হাতে করে আস্তে করে এইভাবে চেপে একটু বড় সাইজ করে দিচ্ছি, মানে খুব বেশি বড় না, যেহেতু কচুরি খুব একটা বড় সাইজের হয় না, তার জন্য এই রকম হাতে করে চেপেই একটা শেপ দিয়ে নিলাম ছোট সাইজের। এই যে দেখুন, এটাও আমি ঠিক ওই একইভাবেই তৈরি করে নিচ্ছি। আমি এখানে প্লেন কচুরি না বানিয়ে একটু ডিজাইন করে কচুরিটা বানাচ্ছি যাতে লোভনীয় লাগে, তার জন্য এইভাবে বানাচ্ছি। তা আপনারাও এই ডিজাইনটা একটু মন দিয়ে ভালো করে দেখে আপনারাও খুব সহজে দেখবেন বানিয়ে নিতে পারবেন। তাই একটু মন দিয়ে দেখুন, দেখুন খুবই সোজা একেবারে। এইভাবে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে মুড়ে দিলেই, তারপর হাতে আস্তে করে চাপ দিলেই হয়ে যাবে, খুব সোজা।
দেখুন, এইভাবে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি। প্রথমে কিছুটা বানিয়ে নিয়েছি, এটা প্রথমে আগে ভেজে নিচ্ছি। তার জন্য গ্যাসের মধ্যে তেল বসিয়ে দিয়েছিলাম গরম করতে, আর তেলটা দেখুন হালকা গরম হয়েছে। এই হালকা গরমের মধ্যেই তেল কচুরিগুলো কিন্তু ভেজে নিতে হবে। মানে বেশি তেল গরম অবস্থায় ভাজলে কচুরিগুলো ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা হয়ে থাকবে, খাস্তা হবে না। তার জন্য খাস্তা করার জন্য তেলের হিটটা খুবই কম থাকবে, তখনই কচুরিগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এভাবে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর এইভাবে ছান্তা দিয়ে ওপরে এইভাবে তেলগুলো আস্তে আস্তে ওই ওপরে তুলে দিতে হবে। দেখুন, কিছুক্ষণ এভাবে তেলগুলো ওপরে দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ সময় হয়ে গেছে ভাজা। এবার আমি উল্টে দেব। আর হিটটা কিন্তু মিডিয়াম টু লোয়ের কাছে রেখে ভাজছি। দেখুন, এক সাইড কিছুটা লাল হয়ে গেছে। এইভাবে সময় নিয়ে ওই দিকেও দুই পিঠ নাড়াচাড়া করেই উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, দুই দিকে লাল করে ভাজা হয়ে গেছে। আর এটা ভাজতে 8 থেকে 10 মিনিট মতো সময় লাগলো। এবার একে একে আমি তুলে নিচ্ছি। আর খুবই খাস্তা হয়েছে। হিটটা কিন্তু লো হিটেই ভাজতে হবে, তাহলে খুব খাস্তা হবে। হিটটা কোনো মতেই বাড়াবেন না, কিন্তু লো হিটেই ভাজবেন, তাহলে এই রকম খাস্তা হবে। আর দেখুন, ডিজাইনটাও এরকম খুব সুন্দর হয়েছে। আবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে আমি সবগুলোই ভেজে নেব। দেখুন, ভেজে নিয়ে আমি একটা সার্ভ করার জন্য প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে আর খুবই খাস্তা হয়েছে। আর ওই রকম ডিজাইন করার জন্য দেখতে খুবই সুন্দর লাগছে। আর এটা তো চায়ের সাথে বিকেলে একদম দারুণ জমে যাবে আড্ডা। প্লেটটা নিয়ে যাওয়ার সাথে সাথেই শেষ হয়ে যাবে, এতটাই খাস্তা হয়েছে। আপনারাও খুব সহজে এইভাবে বানিয়ে নিতে পারবেন, একদম ভীষণই সোজা। একটু টাইম লাগে খাস্তা কচুরি ভাজতে, কিন্তু খুব টেস্টি হয় আর খুব ভালো হয় খেতে। তাহলে বন্ধুরা, আজকের আমার এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা যারা প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিও দেখলো তাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর এবার আমি একটা কচুরি হাতে নিয়ে আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন, এইভাবে আঙুলে চাপ দিলেই খুব সুন্দরভাবে ভেঙে যাচ্ছে, খুব সহজেই, একেবারে খাস্তা হয়েছে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।